অন্যদিকে বাংলাদেশে হিন্দু হত্যা কড়া বার্তা দিল্লির। বাংলাদেশে দীপু দাসকে পিটিয়ে পুড়িয়ে খুন, দীপুচন্দ্র দাসকে খুনের বিচার চাইল ভারত। বাংলাদেশে হিন্দু অত্যাচার নিয়ে উদ্বেগ প্রকাশ, দীপু খুনে জড়িতদের কড়া শাস্তির দাবি। বিবৃতি জারি ভারতের বিদেশ মন্ত্রকের। ইউনূস সরকারকে চাপে ফেলে বিবৃতি ভারতের। দীপু হত্যাকাণ্ডে বিচারের দাবি। ময়মনসিংহের দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং স্লোগান দেন। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবি জানানো হয়। দূতাবাসে জোর করে ঢোকার কোনো চেষ্টা করা হয়নি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের কিছুক্ষণের মধ্যেই সরিয়ে দেয়। সেই ফুটেজ প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের পরিস্থিতির দিকে ভারত নজর রেখে চলেছে। সেদেশের কর্তৃপক্ষের সঙ্গে আমাদের আধিকারিকরা যোগাযোগ রাখছেন। সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে আমরা উদ্বিগ্ন, সেটা তাদের জানানো হয়েছে। দীপুর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত অপরাধীদের বিচারের আওতায় আনতে হবে, ভারত সেই আবেদন জানিয়েছে। বিদেশ মন্ত্রক মুখপাত্র রণধীর জয়সওয়াল তার বিবৃতি। ওসমান হাদি খুনে অগ্নিগর্ভ বাংলাদেশ। বাংলাদেশের সংসদ ভবনে উন্মত্ত জনতা, ব্যারিকেড ভেঙে সংসদ ভবনে তাণ্ডব। হাসিনা বিরোধী নেতা খুনে তোলপাড় পদ্মাপাড়। আসছি পরের খবরে। লগ্নজিতা চক্রবর্তীকে গান গাইতে বাধা পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে বেসরকারি স্কুলের বার্ষিক অনুষ্ঠানে সেকুলার গান গাইতে হবে এই দাবিতে সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। গ্রেফতার বেসরকারি স্কুলের মালিক, তিনি অনুষ্ঠানের